নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমি কণিকা, K.P Natural Lifestyle চ্যানেলের পক্ষ থেকে আমার পরিবারের সকল বন্ধুদের স্বাগত জানাই। চলে এলাম আজকে আবারও একটা মিষ্টির রেসিপি নিয়ে। চাল দিয়েও যে এত সুন্দর একটা মিষ্টি সন্দেশ তৈরি করা যায় তা আপনারা নিজেরা বাড়িতে না বানিয়ে দেখলে একদম বিশ্বাসই করবেন না। কথা দিচ্ছি, প্রথম চেষ্টাতেই কিন্তু সফল হবেন। যারা কখনো বাড়িতে বানাননি তারাও কিন্তু খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো দেখুন কত সুন্দর হয়েছে আমার এই সন্দেশ রেসিপি। একবার বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। তো চলুন তবে শুরু করা যাক। কিভাবে সন্দেশটা বানালাম আপনাদের দেখিয়ে দিই। আমি এখানে 250 গ্রাম পরিমাণে চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে ছেঁকে শুকনো করে নিয়েছি। দেখুন চালের মধ্যে কিন্তু কোনো গুঁড়ো ভাব নেই, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আপনারা এখানে চাইলে যে কোনো চাল ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি, যার ফলে স্বাদ ও গন্ধ দুটোই কিন্তু হবে খুবই সুন্দর। প্রথমে কি করতে হবে, কড়ার মধ্যে 1 চামচ পরিমাণ ঘি দিয়েছি, দিয়ে চালটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। চালটাকে আমাকে মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। হালকা হাতে নাড়াচাড়া করে চালটাকে আমি 5 মিনিট মতো সময় ধরে ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে দেখতে পাচ্ছি চালটা আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে দিচ্ছি কাজু আর কাঠবাদাম। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদামই এখানে দিতে পারেন। বাদাম দেওয়ার কারণে সন্দেশটা খেতে আরও কিন্তু তার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, তাই বাদামটা এখানে ব্যবহার করেছি। আপনারাও অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো বাদাম দিয়ে আবারও 5 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আগের থেকে রং অনেকটাই পাল্টে গেছে, দেখুন লাল লাল ভাব চলে এসেছে। এবার আমাকে নামিয়ে দিতে হবে, আর বেশি লাল করে ভাজা যাবে না। এবার কড়া থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। একটা জায়গার মধ্যে ঢেলে আমি চালটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এদিকে সন্দেশটা সেট করার জন্য একটা প্লাস্টিকের বক্স নিয়েছি। সেই বক্সের উপরে বাটার পেপার বিছিয়ে ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি, যাতে করে সন্দেশটা সেট হয়ে যাওয়ার পরেও ভালোভাবে উঠে আসে।
তো এখানে একদম কমপ্লিট হয়ে গেছে ঘি মাখানো। এরপর করতে হবে কি, ওই ঠান্ডা করে রাখা চালটা মিক্সির মধ্যে আমি দিয়ে গুঁড়ো করে নেব। এর মধ্যে অ্যাড করছি দুটো এলাচ। চালটা দেখুন গুঁড়ো হয়ে গেছে, পুরো গুঁড়ো করব না, হালকা দানা দানা ভাব রাখবো। এদিকে কড়াইয়ের মধ্যে 2 কাপ পরিমাণে দুধ দিলাম। দুধ দিয়ে ভালো করে দুধটাকে গরম করে নেব। দুধটা গরম হয়ে গেলেই এর পর্যায়ে দেখতে পাচ্ছি দুধটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ আমুল দুধ। আমুল দুধ দিলে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, তাই আমুল দুধ দিয়ে ভালো করে আবারও ফুটিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে 250 গ্রাম পরিমাণ চাল নিয়েছিলাম, তার জন্য 150 গ্রাম পরিমাণ বাতাসা নিয়েছি, গুড়ের বাতাসা, যার কারণে কালারটা কিন্তু আমার খুব সুন্দর আসবে। তারপরে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে গুঁড়ো করা চাল। একসাথে দিতে যাবেন না, দলা পেকে যেতে পারে, তাই কম কম করে আমি চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়তে নাড়তে একটা সময় দেখতে পাবো দুধটা দেখুন একেবারে শুকিয়ে যাচ্ছে। দুধটা শুকিয়ে যাচ্ছে আর কড়া থেকে আমার ওই দলা পাকা ভাব হয়ে উঠেই আসছে একদম সন্দেশের ব্যাটারটা। এই পর্যায়ে দেখতেই পাচ্ছি একদমই দুধটা শুকিয়ে সন্দেশের ব্যাটার একদমই রেডি। নামানোর সাথে সাথেই এই বক্সের মধ্যে ভালো করে দিয়ে চেপে চেপে সেট করে দিতে হবে। এবার এটাকে 2 থেকে 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 2 থেকে 3 ঘন্টা পর আবারও দেখুন ফিরে এলাম, কতটা শক্ত হয়ে গেছে আর সুন্দরভাবে পেপার ছেড়ে উঠেও আসছে। আপনারা দেখেই বুঝতে পারছেন, দেখুন কতটা সুন্দরভাবে সেটও হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই সন্দেশের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। মাত্র 1 কাপ চাল দিয়ে কত কম সময়ে দেখুন এত সুন্দর মিষ্টি রেসিপি তৈরি হয়ে গেল। আপনারা বাড়িতে চাইলেও খুব কম সময়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আজ তবে এটুকুই। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ধন্যবাদ।